সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী রাসূল, তিনি আমার ঐক্যের এক মন্ত্র এবং ঐক্যের এক পদ্ধতি বলে গেলেন। বুখারী শরীফ হাদিসে আল্লাহ নবী ঘোষণা দিলেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকা মুসলিম। নবীজি বললেন যে আমাদের মতন নামাজ পড়বে, আমাদের কিবলাকে কিবলা মানবে, এগুলা সব মুসলমান। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের দেশে, আমাদের এই পৃথিবীতে, এই ভূখণ্ডে এমন কোন মুসলমান নাই যে আমাদের মতন নামাজ পড়ে না। এমন কোন দল, তরিকা, মাসলাকের অনুসারী খুঁজে পাওয়া যাবে না যে আমরা হানাফি মাযহাবের কিবলা পশ্চিম দিকে করি, তারা কিবলা উত্তর দিকে অথবা দক্ষিণ দিকে করেছে। এভাবে কোনো ঘটনা আপনাদের নজরে পড়েছে? তাহলে নবী তো সূত্র ঘোষণা দিলেন যে আমাদের কেবলাকে কেবলা মানে, আমাদের মতন নামাজ পড়ে, এগুলা সব মুসলমান। এবং যারা এই কেবলাকে মানে, আল্লাহ এবং এই আল্লাহকে মানে, তাদের জিম্মা আল্লাহর জিম্মায়, তাদের জিম্মা রসুলের জিম্মায়। তোমরা আল্লাহর জিম্মা থেকে কাউকে খারাপ করো না, খালি করো না। অতএব আমরা এই বাৎসরিক মাহফিল থেকে যারা মুসলিম নেতৃবৃন্দ আছি, আমরা যারা এই এলাকার বিশিষ্টজনেরা আছি, এই অঞ্চলের মুসল্লিয়ান একরাম যারা আছে, আপনাদের কাছে অনুরোধ করব, এই দরবারের এই মাহফিল থেকে যে মেসেজ নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি, আমরা আমাদের মরণ পর্যন্ত মুসলমানদের ঐক্যের জন্য, মানুষের ঐক্যের জন্য, মানুষকে দূরে সরা নয়, কাছে নিয়ে, একরকম ভাই বলে তাকে কাছে নিয়ে সংশোধন করে আবার আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করবো, আল্লাহর দুনিয়ায় আবার শান্তি প্রতিষ্ঠা করবো। আজকে ইসলাম শান্তির ধর্ম। আমরা দেখতেছি, আমরা যত দিন যাচ্ছে তত আমরা মুসলমানরা সব থেকে বিপদগ্রস্ত। অথচ আল্লাহ বলেন মুসলমানরা হবে বিজয়ী। আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা মুসলমানরা বিজয়ী হবে, তোমরা যদি ঈমানের দাবি পূরণ করতে পারো, তোমাদের ভয় নাই, চিন্তা নাই, ঘোষণা কার? অতএব আমরা মুসলমানরা বিজয় হব। আমাদের সংখ্যা দক্ষ আদর্শ নয়, আমরা আদর্শে যতদিন ছিলাম, আমরা আখলাকে যতদিন নবীর আদর্শের উপরে, নবীর আখলাকের উপরে প্রতিষ্ঠিত ছিলাম, বিজয় আমাদের ছিল। কিন্তু আমরা যখন নবীর সেই আদর্শ হারিয়ে ফেলেছি, আখলাক হারিয়ে ফেলেছি, সংখ্যা বেড়ে গেছে, মসজিদ বেড়ে গেছে, মাদ্রাসা বেড়েছে, আলেম ওলামা বেড়েছে, খানকা বেড়েছে, মাদ্রাসা পাঞ্জাবি বেড়েছে, মসজিদের মুসল্লি বেড়েছে। কিন্তু আমরা যখন আদর্শ হয়ে ফেলেছি, তখন দ্বন্দ্ব বিবাদ যখন আমাদের আমল হয়ে গেছে, তখন আমরা এই সবকিছু করার পরও সারা পৃথিবীতে নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত একমাত্র জাতি মুসলমান জাতি, ঠিক কিনা বলেন? আগে আমাদের মসজিদ মারছে না ভাঙছে? ওলামা একরাম মারছে না ভাঙছে?
মাহফিল বাড়ছে না কমছে? মাদ্রাসা বাড়ছে না কমছে? অতএব সবকিছু বাড়া সত্ত্বেও কেন মুসলমানের বিপদ বাড়বে? কেন মুসলমানদের আহাজারি বাড়বে? আমরা এই ভূখণ্ডের দিকে তাকালে দেখি, পৃথিবীর মানচিত্রে যেখানে রক্ত সেখানে মুসলমান, যেখানে মাজলুম সেখানে মুসলমান, যেখানে আর্তনাদ সেখানে মুসলমান। পৃথিবীর দিকে তাকালে আমরা দেখি, এই জমিন অন্য কোনো জাতি, অন্য কোনো ধর্মের অনুসারীদের রক্তে পৃথিবীটা লাল হয় না, ঠিক কিনা বলেন? অন্য কোনো জাতি, অন্য কোনো ধর্মের অনুসারীদের আর্তনাদে পৃথিবীর আকাশ বাতাস ভারী হয় না। যেখানে আর্তনাদ সেখানে মুসলমান, যেখানে আহাজারি সেখানে মুসলমান, যেখানে রক্ত সেখানে মুসলমান। অথচ এই মুসলিমকে আল্লাহ তাআলা তো ঘোষণা দিলেন পৃথিবীর বিজয় জাতি। এই মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়, এই মুসলমান যদি এক হয়ে যায়, পৃথিবীর কোন শক্তি নাই মুসলমানের সাথে দাঁড়াতে পারে, পৃথিবীর কোনো ক্ষমতা নাই মুসলমানের বিপক্ষে কথা বলতে পারে। আর আমরা যদি এক হতে ব্যর্থ হই, তাহলে আমাদের সামনে আরো বড় বিপদ অপেক্ষা করতেছে। সারা পৃথিবীর মানচিত্রে তাকালে আমরা দেখি যে কোনো মুসলিম দেশ তারা বিপদগ্রস্ত হয়, পাশে কোনো মুসলমান দেশ আছে। কিন্তু এই 57টা মুসলিম দেশের ভিতরে একটাই মুসলিম দেশ বাংলাদেশ, যার তিন পাশ থেকে ভারত বেষ্টিত, এক পাশে বঙ্গোপসাগর, যেটাকে বলা হয় কুফুরির সমুদ্রে জেগে ওঠা তৌহিদের দ্বীপ বাংলাদেশ। এই জমিনের মুসলমান যদি কঠিন আকারে কোনোদিন এই ফিলিস্তিনের বিপদে পড়ে বসে, ওই আরাকানের মতন বিপদে পড়ে বসে, তখন দলের পার্থক্য না, মতের পার্থক্য থাকবে না, মাসলাকের পার্থক্য থাকবে না, মাযহাবের থাকবে না, কে কোন পীরের মুরিদ পার্থক্য থাকবে না, যে কে আস্তে করে না জোরে করে পার্থক্য থাকবে না। সবাই মিলে ওই বঙ্গোপসাগরের চাপ দেওয়া ছাড়া বাঙালি মুসলমানের সামনে দ্বিতীয় আর কোনো পথ খোলা নাই, ঠিক কিনা?
নারায়ে তাকবীর! কোন মুসলমান, কোন মুসলমান, নারায়ে তাকবীর!
অতএব এই জমিনে ঈমান নিয়ে, ইসলাম নিয়ে বেঁচে থাকতে হয়। কায়েদ কেবলা রহমাতুল্লাহ আলাইহি সেই 97 সালে কথা ঘোষণা দিলেন, তার পথ একটাই, আল ইত্তিহাদ মাআল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্য, দল যার যার, তরিকা যার যার, মাসলাক যার যার, মাযহাব যার যার, ইসলাম সবার, আল্লাহ সবার, নবী সবার, কোরআন কেবলা সবার, ঠিক কিনা? আমরা যদি কায়েদ সাহেব রহমাতুল্লাহ মতন সেই ঐক্যের স্লোগান দিতে পারি, আমির মুসলিম ইসলাম আমাদেরকে বলে যাচ্ছেন, আমরা যদি আওয়াজ দিতে পারি, মুসলমানের বিজয় হবে, মুসলমানদের ঐক্যবদ্ধ হবে, তাহলে আবারও এই জমিনে বিনা রক্তারক্তিতে, বিনা কোন্দলে আল্লাহর দ্বীন, জমিনে প্রতিষ্ঠিত হয়ে যাবে, ঠিক কিনা? আর আমরা যদি ঐক্যবদ্ধ হতে ব্যর্থ হই, তাহলে আমি গতকালকে যে বলছিলাম, দল কায়েম হবে, দরবার কায়েম হবে, মুরিদ বাড়বে, সিলসিলার অনুসারী বাড়বে, আল্লাহর দ্বীন কায়েম হবে না, ঠিক কিনা বলেন? অতএব কায়েদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে যেন ঐক্যের আহ্বান করে গেলেন। কায়েদ সাহেব অন্যান্য পীর মাশায়েখের মতন, অন্যান্য ইসলামী দলের মতন দল জমায় নাই, মুরিদ প্রাথমিক পর্যায়ে করে না, শেষ দিকে করেছে। কিন্তু কায়েদ সাহেব রহমাতুল্লাহ এত ত্যাগ কোরবানি করার পরেও কায়েদ সাহেব রহমাতুল্লাহর দাম বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? আমরা কায়েদ সাহেব রহমাতুল্লাহকে দেখা মানুষ এভাবে এখানে যা আছেন, তার মধ্যে না দেখা মানুষের সংখ্যা বেশি, ঠিক কিনা বলেন? কায়েদ সাহেব রহমাতুল্লাহকে দেখছেন থেকে একটু হাতটা জায়গা দেখি। আলহামদুলিল্লাহ, অল্প কিছু। তারপর দেখেন, হাত নামান, আপনি তাকাই দেখেন, তিন চার ভাগের এক ভাগও কায়েদ সাহেব রহমাতুল্লাহ দেখে নাই। তারপরও কেন আমির মুসলিম হাসান নেছারাবাদ হুজুর বিশ্ববিখ্যাত বক্তা হিসেবে বিভিন্ন অঞ্চলে যায়, কায়েদ সাহেব রহমাতুল্লাহ ছেলে হিসাবে দাওয়াত দেয়, বিভিন্ন জায়গায় যায়, হুজুরের আলোচনা শুনে মুগ্ধ হয় মানুষ আছে। আমার মতন ক্ষুদ্র নগণ্য মানুষ, আমি হুজুরের প্রতিনিধি হয়ে সারা বাংলাদেশের প্রতিটা জেলায়, উপজেলায় আমরা সফর করতেছি।
আমার কথা কেন মানুষগুলো ছুটে আসবে? আমার কথা আসে না, বরং কায়েদ সাহেব রহমাতুল্লাহ
এমন এক নাম, এমন একটা প্রতিষ্ঠান, এমন এক ব্যক্তি, যার কথা শুনলে পৃথিবীর এমন কোন মানুষ নাই, সে হিন্দু হোক আর মুসলিম হোক, যে জানার আলেম হোক, কায়েদ সাহেব রহমাতুল্লাহ নাম শুনলে শ্রদ্ধা করে না। ঠিক কিনা বলুন? কারণ কায়েদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি 2001 সালে সর্বশেষ হজে গেছিলেন। কেন তার এত কারামত? আপনারা যারা নেছারাবাদের সাথে সংশ্লিষ্ট আছেন, কায়েদ সাহেব রহমাতুল্লাহকে দেখেছেন, তার কারামত, জীবন্ত কারামতে মাঠের ভিতরে আমার জানা মতে আছে, ঠিক কিনা বলেন? হুজুর 2001 সালে হজে গেলেন। হজে যাওয়ার পর বাইতুল্লাহ শরীফের, কাবা শরীফের ইমাম, আমাদের বাইতুল মোকাররমের নয়, ওরা কাবা শরীফের ইমাম মোহাম্মদ সৈয়দ মোহাম্মদ ইবনে আলবী আল মালিকি রহমতুল্লাহ আলাইহি, রহমতুল্লাহ যাকে সংক্ষিপ্ত নাম আমরা চিনি, আমরা শুনেছি কায়েদ সাহেবের মুখে, কারো ভায়ায় নয়, কায়েদ সাহেব রহমতুল্লাহ মুখে শুনছিলাম যখন কাবা শরীফের ইমাম সাহেবের খানকায় কায়েদ সাহেব রহমতুল্লাহ তার সোহবত নেওয়ার জন্য কায়েদ সাহেব রহমতুল্লাহ গমন করলেন। কায়েদ সাহেব রহমতুল্লাহ হুজুরের মুখে শোনা যে বিশাল মাহফিলের ময়দান, অনেক মানুষ। ওই সাইডে।